দিনাজপুরে ইজিবাইক চালককে গ'লা কে'টে অটোরিকশা ছিনতাই, গ্রেপ্তার তিন। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের চিরিরবন্দরের ইজিবাইকের যাত্রী সেজে সৈয়দপুর থেকে দেবীগঞ্জ যাওয়ার পথে চিরিরবন্দর উপজেলার দেবীগঞ্জের নির্জন স্থানে গিয়ে চালককে গলায় ছুরি চালিয়ে মৃত ভেবে ফেলে রেখে ইজিবাইক ছিনতাই করে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনায় ছিনতাইকারী মুকসেদুল মমিন সহ চোরাই ব্যাটারি ক্রয়কারী দুজনকে গ্রেপ্তার করেছে চিরিরবন্দর থানা পুলিশ। শুক্রবার দিনাজপুর সদর সার্কেল কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শেখ মোহাম্মদ জিন্না আল মামুন। এ সময় উপস্থিত ছিলেন চিরিরবন্দর থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ জাকির হোসেন, এসআই ফিরুদ মাহমুদ, এসআই মোহাম্মদ রনি, এসআই সুব্রত চন্দ্র রায় প্রমুখ। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.